একই রাত্রে শহরে জোড়া ডাকাতি, জানলা ভেঙে লুট, লক্ষাধিক টাকা সহ সোনার গহনা। পুলিশে অভিযোগ দায়ের, আতঙ্কে পরিবার। ভোটের প্রচারে যখন শহরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যখন নিরাপত্তা ব্যবস্থা আঁটো সাঁটো, ঠিক তখনই মুখ্যমন্ত্রী যে বেসরকারি হোটেলে আছেন সেখান থেকে ঢিল ছোড়া দূরত্বে দুঃসাহসিক চুরির ঘটনা। ঘড়ির কাঁটায় তখন ভোর তিনটে। সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে ঘরের ভেতর প্রবেশ করছে দুষ্কৃতীর দল। সকলের মুখে কালো কাপড় বাঁধা, তারপরই আলমারি ভেঙে বেশ কিছুক্ষণের অপারেশন। একদম ফিল্মি কায়দায় সাকসেস করে চম্পট দুষ্কৃতী দলের। বাড়ির মালিকরা যতক্ষণে চুরির ঘটনা জানতে পারেন ততক্ষণে দুষ্কৃতীর দল পগার পার। দেখুন সেই সিসিটিভি ফুটেজ। ঘড়ির সময় রাত তিনটে এগারো মিনিট। তিন দুষ্কৃতী বাড়ির ভেতর অবাধে প্রবেশ করল, সকলের মুখ বাঁধা কাপড় দিয়ে। ঘটনাস্থল দুর্গাপুরের সিটি সেন্টারের অম্বুজা উপনগরী। বাড়ির মালিক অধীর কুমার ঘোষের অভিযোগ, সকালে উঠে দেখেন ঘরের দরজা বন্ধ। তখনই সন্দেহ হয় তাদের, নজরে আসে চুরির ঘটনা। অভিযোগ, খোয়া যায় নগদ প্রায় দেড় লক্ষ টাকা সহ পনেরো ভরি সোনার গহনা।
উঠে এসে দেখে ও দেখছি হ্যাঁ এই ঘটনা। তখন আমরা আন্দাজ করলাম নিশ্চয়ই পিছন দিকে চুরি হয়ে গেছে। তাড়াতাড়ি এগুলো সব এ করা ছিল, লক করা ছিল, তাড়াতাড়ি লকগুলো খুললাম, খুলে গিয়ে দেখছি যে হ্যাঁ জানলার রড খুলে একদম।
কী কী চুরি হয়েছে?
কি কি চুরি হয়েছে?
চিনি গয়নাপাতি যা ছিল যাবতীয়, আর টাকাও বেশ কিছু ছিল।
কত সোনা চুরি হয়েছে?
হ্যাঁ, প্রায় এক দেড় লাখের কাছাকাছি, মানে এক কুড়ি পঁচিশ হবে ক্যাশ।
ক্যাশ আর সোনা দানা?
আর সোনা দানা কত করে হবে?
একই পদ্ধতিতে চুরি হয় ঠিক তার পাশের বাড়িতেও। গৃহকর্ত্রী রুনা দাসের অভিযোগ করেন, জানলা ভেঙে দুষ্কৃতীর দল ঘরে প্রবেশ করে নগদ পনেরো হাজার টাকা সহ ছ ভরি সোনার গহনা নিয়ে চম্পট দেয়।
ঘুম ভেঙে উঠেছি, এই ঘরে এসছি, এসে দেখছি দরজাটা খুলছে না। যখন খুলছে না তখন আমরা যখন ঠেলা দিচ্ছি খুলছে না, তখন আমাদের একটু সন্দেহ হয়েছে। আমরা বাইরে গেছি, তখন দেখছি বাইরের দরজাটা বাইরের দিক থেকে লাগিয়ে দিয়েছে। তখন আমরা বুঝতে পারছি যে কিছু একটা হয়েছে।
তারপরে সে কি দেখলেন?
তখন আমরা বাইরে গিয়ে দেখছি এই দরজাটা খোলা।
তারপর
তখন জানলা দিয়ে এসে দেখছি সমস্ত কিছু নেই, আমার গয়না গাটি টাকা পয়সা কিচ্ছু নেই।
কোথা থেকে নেই?
আলমারির লকার থেকে আমার কিছু নেই।
কী কী চুরি হয়েছে?
আর প্রায় ছ সাত ভরির মতন গয়না ছিল আমার, আর পনেরো হাজার টাকা ক্যাশ ছিল।
কি কি চুরি হয়েছে?
হ্যাঁ, কিছু রুপোর গয়না ছিল।
পরপর দুটি বাড়িতে চুরির ঘটনায় রীতিমতো আতঙ্কিত বাসিন্দারা। অম্বুজের মতো হাই সোসাইটি উপনগরীতে রাতে থাকে পুলিশের পেট্রোলিং ভ্যান। সিটি সেন্টার ফাঁড়ি থেকে একেবারে ঢিল ছোড়া দূরত্বে এই উপনগরী। তাহলে কিভাবে পরপর দুটি বাড়িতে অবাধে লুটপাট চালালো দুষ্কৃতীর দল, সেই নিয়ে উঠছে প্রশ্ন। ঘটনা তদন্ত শুরু করেছে দুর্গাপুর থানার police. Nilanjan Das, India News Bengal, Durgapur. কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট। খাই খাই করো কেন এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে।
মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one. যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলেই বারবার আসতেই হয়।